আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কত বছর আগে কুয়েতে আসছেন ভাই?
ভাই আমি তো কুয়েতে আসছি 1 বছর আগে।
1 বছর আগে। কি বিষয়ে আসছেন?
জি ভাই, আমি আসছি ভাই আকুত বিষয়।
আকুত বিষয়। কত টাকা খরচ করে আসছেন?
ভাই প্রায় 8 লাখের মতো গেছে।
আর আপনি দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। তো এখন মনে করেন আমি একটা প্রশ্ন আমার, মানে অনেকেই করে আর কি আমার চ্যানেলে, মনে করেন সর্বোচ্চ মানে আর সর্বনিম্ন মানে কত টাকা বেতন হলে সুন্দরভাবে চলা যায় কুয়েতে,
ভাই সর্বোচ্চ মনে করেন, সর্বোচ্চ ওটা হিসাব করে লাভ নাই। মনে করেন কেউ 1 লাখ কামায়, কেউ 1.5 লাখ কামায়, ওটা হিসাব করতে লাভ নাই। মনে করেন এবার এসে একজন মানুষের ভালোভাবে চলার জন্য মনে করেন 50 থেকে 60 হাজার টাকা হলেই চলে।
মানে এই বেতন
হ্যাঁ,
কিরকম একটু বুঝিয়ে বলবেন?
বুঝে বলতে বলতে আপনি মনে করেন 8 ঘন্টা ডিউটি করবেন, 8 ঘন্টা আপনার যদি 50,000 মনে করেন খাওয়া দাওয়া শেষ করে 50 থাকে তাহলে আপনার এনাফ।
হুম হুম
আর আপনি যদি 12-13 ঘন্টা করেন ওইটা অন্য হিসাব, ওইটা আরও বেশি হবে।
ওইটা আরো বেশি হবে। মানে সর্বোচ্চ কত টাকা, মানে কুয়েতের কত দিনার হলে মানে সবচেয়ে ভালো?
সর্বোচ্চ ভাই আপনি যদি 12 ঘন্টা ডিউটি করেন সর্বোচ্চ 1 লাখ হলে, 1 লাখ হলে এনাফ।
1 লাখ টাকা হলে মানে 250 দিনার, 250 দিনার।
হ্যাঁ, 250 দিনের।
তো বড় ভাই কিছু বলেন।
ভাই, আমরা দিয়ে হইতো না, আমরা
বলো ভাই,
বলেন না,
বুঝেন না আমরা কি করব।
আরে কিছু বলো।
দেন আপনার পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিমান, আমার বাড়ি কুমিল্লা, থানা নাঙ্গলকোট।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ, তো কতদিন আগে আসছেন কুয়েতে?
আমি আমি কুয়েতে আসছি আজকে প্রায় 2 বছর।
2 বছর। কি ভিসাতে আসছেন?
আমি আছি এই সেম আগুত বিষয়ে।
আকুত ভিসা।
আমার 8 ঘন্টা ডিউটি, স্যালারি 75 টাকা।
আর এখন যে বর্তমানে মনে করেন অনেকে আসতে চায় কোম্পানি ভিসায়, তো এই আকুত ভিসা আর কি, 8 ঘন্টা ক্লিনারের 75 দিনের বেতন, কিন্তু অনেক দালালরা বলতেছে 90 দিনের বেতন, কিন্তু এখনো কিন্তু আজলি মানে কাগজে কলমে 90 দিনের হয় নাই, ঠিক আছে?
হুম হুম
তো আমি বলতে চাই, কিন্তু দালালে ওদেরকে বলতেছে 90 দিনের হয়ে গেছে, আপনারা আসলে 90 দিনের পাবেন। তো এটা কতদিন বা কতদিনের ভিতরে বাস্তবায়ন হবে এরকম একটা কথা বলতে পারবেন?
এটা বলতে আপনার আমার জানা মতে কি দালাল দিয়ে না আসলে এটা বেটার।
হুম
নিজে একটা আত্মীয় স্বজন বাইরে আসতে থাকলে তখন একটা মনকে বোঝা যায়, আইলে ডিউটি না পাইলে সে একটা ডিউটি খোঁজ নিয়ে টোকাইয়া দিবে, সমস্যা নেই, বুঝছেন তো? আমার জানা মতে খাওয়া দাওয়া করে ধরেন 8 ঘন্টা ডিউটি করলে সেম কথাই বাইর, 8 ঘন্টা ডিউটি করলে খাওয়া দাওয়া করে প্রায় 50,000 টাকা বাড়ালে 2 মাসে 1 লাখ, তখন একটা ভালো পজিশনে ইতন হয়।
হুম
তো আমার জানা মতে আপনার যদি পার্ট টাইম করে সেটা হলো আপনার অন্য হিসাব।
হুম এখন তো পার্ট টাইম করা যায় না।
হ্যাঁ, পার্ট টাইম এখনও ধরতে গেলে আপনার কোনো জায়গায় পার্ট টাইম সহজে হইতে চায় না, তো বুঝছেন? আর অনেক জায়গায় সেক্স চলে, আয়ে আগামা এমন আছেন আগামা থাকতে অবস্থা পুলিশে ধরে নিয়ে যায়, বুঝছেন? তার কারণে আরেকটা কথা হলো যে আপনার কোম্পানির বিষয়টা না আসা এটা বেটার, ফ্রি বিষয়টাই আসা আমার জানা মতে ভালোই।
তো ফ্রি ভিসা তো বলতে কোনো ভিসা নাই কুয়েতে, এটা তো মনে করেন সবাই জানে।
হুম
এখন এটা মনে করেন কি কি কাজের সুযোগ সুবিধা বেশি বর্তমানে কুয়েতে, হাতের কাজ আর কি, ড্রাইভিং আর কি কি?
ড্রাইভিং বিষয়। ড্রাইভিং বিষয়ে আপনার ক্লিন বিষয় একবারে ভালো না ভাই।
তাই?
হ্যাঁ, ক্লিন বিষয় ভালো না, ড্রাইভিং বিষয় ভালো। আপনার বা একটা আত্মীয় স্বজন আছে দোকানের বিষয় দিয়ে নিয়ে আসবো, ওইটা আরেক ভালো।
হুম আচ্ছা, আমি ওই বাইরে প্রশ্ন করলাম আর কি, মানে কত টাকা বেতন হলে মানে সুন্দরভাবে চলা যায় কুয়েতে?
আপনি 60,000 টাকা 70,000 টাকা হইলে 20,000 টাকা আপনার খানা খরচ, সরি 20 টাকা খানা খরচ, আর আপনার 200 টাকা বাড়িতে পাঠানো যাবে।
হুম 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 মানে 250 দিনের স্যালারি হলে মানে 200 দিনের দেশে পাঠাইলে 80,000 টাকা থাকবে, মানে সুন্দরভাবে এটা মানে সবচেয়ে ভালো আর কি, নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো। খাওয়া দাওয়া করে আপনার খাওয়া দাওয়া করে 50,000 টাকা দেশে পাঠালে আমি বলতে এটাই অনেক ভালো।
মানে এটাও ভালো।
ফ্যামিলিও চলতে পারবে, নিজে চলতে পারবে অনেক সুন্দর করে।
আর এই যে এখন বর্তমানে কুয়েতে মনে করেন অনেকে মনে করেন আকুদুগুমা ভিসা আছে, মনে করেন অনেক সেক্টর, যেমন অফিস ক্লিনার, থানা ক্লিনার, হসপিটাল এবং কি মসজিদ ক্লিনার, বলদিয়া বা মাদ্রাসা ক্লিনার, এটার ভিতরে কোনটা সবচেয়ে বেস্ট?
হুম এটার ভিতরে আমার জানা মতে মসজিদ।
মসজিদে সুযোগ সুবিধা ভালো।
মসজিদের সুবিধা ভালো, নামাজ কোরআন পড়তে পারবে বা আল্লাহর একটু ইতান আছে, বুঝেন না ভাই।
হ্যাঁ, তা আপনি যদি একজনের এখন আপনার একটা ফ্রেন্ড আসতে চায় কুয়েতে, আপনি কোন জিনিসটা সাজেস্ট করবেন ওরে?
আমি ওরে করলে আমি মসজিদেই।
মসজিদেই। তো মসজিদে আসতে তো 8.5 লাখ টাকা লাগে।
ইনশাল্লাহ লাগাক, সমস্যা নাই। আপনার সে একটা ভালো একটা কাজ দেখে নিয়ে আসমনি।
ও, তো 3 বছরে কিন্তু কন্ট্রাক্ট থাকে, আকুত বিষয় আর কি।
3 বছরের কন্ট্রাক্ট থাকে।
আর এখন বর্তমানে মনে করেন এই যে আকুত থেকে আহালি হওয়া যায়, এটা জানেন?
না, সেটা তো এখন হালে হয় না।
হয়, মানে যাদের কন্ট্যাক্ট নাই, কন্ট্যাক্ট শেষ, তো কোম্পানি থেকে একটা পেপার আনতে হয়, ওইটা আনলে এরপর আপনি আহালি হইতে পারবেন।
হুম
মানে আপনার কন্ট্যাক্ট যে শেষ, এটার একটা ইয়ে আছে, প্রমাণ আছে, মানে আপনার রিলিজ দিয়ে দিবে, মানে ওজারা থেকে একটা পেপার দিবে, ওই পেপারটা বলে আপনি আহালি হইতে পারবেন, ঠিক আছে?
হুম হালে হতে যাবে।
তো এটা কিন্তু অনেকে জানে না। তা আরেকটা বিষয় আমি বলি আপনাদেরকে, মনে করেন কোম্পানিতে কোনো সমস্যা হইলে বা কারো যদি কোনো সমস্যা হয়, বাংলাদেশ দূতাবাসে কিন্তু গণশুনানি হয়, এটা জানেন?
হয়, এটা জানি।
মাসে একদিন হয়। তো এখানে গেছিলেন?
এখানে গেছিলাম একদিন, পরে দেওয়া যায়নি।
মানে কেমন সুযোগ সুবিধার কেমন হয়েছে এটা আমাদের জন্য,
এটা মোটামুটি চলেই, মোটামুটি ভালোই।
মানে আমাদের দুঃখ সুখ, মানে আমাদের যেই সমস্যাগুলো এগুলো শোনার জন্য ওনারা কিন্তু এটাই করছে, এটা কিন্তু আমাদের প্রবাসীদের জন্য ভালো করছে।
হুম হুম ভালোর জন্যই করছে।
আর আরেকটা বিষয় কিন্তু করছে, এটা জানেন? এই যে মনে করেন কুয়েত প্রবাসীরা যারা মানে মারা যাবে আর কি, তো তাদেরকে কিন্তু বিনা খরচে দেশে পাঠাবে, এটা জানেন?
হ্যাঁ, বিনা খরচে দেশে পাঠাতে পারে শুনছি।
শুনছেন? শুনছেন? তো এটা কেমন হয়েছে
এটা আলহামদুলিল্লাহ ভালোই, সবাই খুশি হলো কথাটা শুনে।
তাই?
হুম ভাই,
আর দেশে কোন জিনিসটা মিস করেন একটু বলবেন?
দেশে কোন জিনিসটা মিস করি ভাই?
হ্যাঁ,
দেশে তো আছে, মা বাবা আছে, আব্বু আছে, ভাই বোন আছে, তাদেরকে অনেক মিস করি।
বিয়ে করছেন?
না ভাই, এখনো বিয়ে শাদী হয় নাই।
বিয়ে করেন নাই?
না,
ও, তো কি প্ল্যান নিয়ে কুয়েতে আসছেন?
এলা নিয়ে কোথায় আসছি, আমার অনেক বড় স্বপ্ন আব্বু আম্মুকে আমি উমরায় নেমো হজ করার জন্য। আল্লাহ যদি বাঁচা রাখে আমাকে, আমার টার্গেট আছে ওইটা, আমার স্বপ্ন, বড় স্বপ্ন ওইটা।
হুম, তো এখন কুয়েত দিয়েও তো আনতে পারবেন আপনি, কুয়েতে তো মনে করেন ভিজিট ভিসা চালু করছে।
ইনশাল্লাহ ভাই আসছি এখন 2 বছর সামনে ইনশাল্লাহ টার্গেট আছে আনবো।
ও, তো 2 বছর আপনি কতটুকু সফল হয়েছেন?
বুঝলেন ভাই, আমি কিলিং বিষয়ে আসছি, কোম্পানি বিষয়ে আমি এতটা সফল হতে পারি নাই, কারণ কোম্পানি বিষয়ে না আসি এমনি একটা কাজে আসলাম, অন্য কারণে দোকানে বিষয় লাগায় আসতাম, প্রাইভেট রেস্টুরেন্ট বা রেস্টুরেন্টে আসতাম, তার স্যালারিটা অনেক ভালো হতো, খাওয়া দাওয়া 50,000 টাকা দেশে পাঠাতে পারতাম।
প্রাইভেট সেক্টরে। তাই আপনি আইসা ভুল করছেন নাকি?
এখানে আমি এসে ভুল করেছি।
এই ভুলটা যেহেতু না করে একটু বলে দেন সবাই, যেহেতু এই কোম্পানি বিষয় যেহেতু না আসে।
আমি বলতাম চাই যে কোম্পানির বিষয়ে না আসাটাই বেটার। আপনারা যদি আসেন, আপনার আত্মীয় স্বজন থাকলে একটা দোকানে বিষয় দিয়ে আসবেন বা রেস্টুরেন্টে বিষয় দিয়ে আসবেন, সমস্যা নাই। কিন্তু কিলিং বিষয়তে আসবেন না। কিলিং বিষয়তে আসবেন আপনাদের মান সম্মান ইজ্জত সব এখানে খেয়ে ফেলবে সবাই, ছোটো বড় সবাই, কেউ কিছু মানে না এখানে কিলিং বিষয়তে। 8 ঘন্টা ডিউটি, আপনার 75 টাকা স্যালারি, খাওয়া দাওয়া করে 20,000 টাকা দেশে পাঠাতে অনেক কষ্ট হয়। আমার জানা মতো এখানে কিলিং বিষয়তে না আসাটাই বেটার।
কিন্তু অনেকে তো বলে আমার মামতো ভাই, খালতো ভাই, ফুয়াতো ভাই, চাচা যেটা আমার ভিসা দিতেছে, আমি গেলে আমার মানে বিকালে একটা পার্ট টাইম ধরে দিব, তখন আমি আরো বেশি কামাইতে পারবো। এটা কতটুকু সত্য?
না ভাই, এটা বলা যায় না। এমন আছে আসার পরে হে আপনাকে চিনতে না পারে, এমন আছে অনেকে আমি দেখছি, আমি নিজ চোখে দেখলাম, ওই দেশে আনার পরে তাকে চিনেও না, তাকে ছেড়ে দে বড় মামিতে আপনার ছেড়ে দে কাজ কামে, রোদের ভিতরে মানুষ কাজ কাম করে, স্যালারি একবারও কম। তা আমার জানা মতো এটাই, আমি নিজ চোখে দেখলাম ভাই।
তাই আচ্ছা, এই যে আমরা এই ধরনের তথ্যগুলো দিই মানে আমার চ্যানেলে, মানে কেমন উপকৃত হয় মানুষ এই ভিডিওগুলো দেখে?
ভিডিও কল দেখে সবাই আলহামদুলিল্লাহ, সবাই আপনার ভিডিও দেখে খুশি হয়, লাইক কমেন্ট করে, এটাই ভালোর জন্যই তো আমরা মানুষের ভালোর জন্যই তো ভিডিও বানাই, আমরা তো মানুষের খারাপের জন্য ভিডিও বানাই না।
এটাই তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কি কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর আমরা যে লোকেশনে আছি লোকেশনটা বলতে পারবেন কোথায়?
এটা মা বললে, হ্যাঁ মা বললে সি সাইড।
মাবুল্লা সি সাইড। অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো এই দেখেন পিছে যারা ছিল তারা সবাই কিন্তু এখানেই আছে আরো। ওকে, ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।